আজকে মূলত আমাদের একশো তিরিশ দিন বয়সের জাপানি কোয়েলের একটা অর্ডার ছিল, যেখানে হচ্ছে ফিমেল নব্বই পিস এবং মেল হচ্ছে দশ পিস। মানে সে হচ্ছে শখের বসে খামারটা শুরু করতে চাচ্ছে, এজন্য মূলত পাখিগুলো আমাদের থেকে নিল। সো আমাদের কাছে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি সারা বছরের যে কোনো সময়। আমরা মূলত এই খামারটাতে পর্যাপ্ত পরিমাণ কোয়েল পাখি উৎপাদন করার চেষ্টা করতেছি। আমাদের সপ্তাহে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজারের মতো জিরো বাচ্চা ইনকিউবেটর থেকে বের হয়, যেটা খুব দ্রুত আরো বেশি বাচ্চা বের করার চেষ্টা আমরা করব, যেহেতু আমাদের কিন্তু সিজন প্রায় সামনে চলে এসেছে। আমরা সবাই কম বেশি জানি কোয়েল পাখির উপযুক্ত সময় বা কোয়েল পাখির সিজনটা হচ্ছে শীতকালে। সারা বছর কিন্তু কোয়েল পাখি লাভজনক হয় না। কোয়েল পাখির খামার যারা গড়ে তুলতে চাচ্ছেন অবশ্যই এখন থেকে শুরু করতে পারবেন, বা এখন থেকে শুরু করলে হচ্ছে লাভবান হতে পারবেন। যেহেতু সামনে আমাদের খুব একটা বেশি সময় নেই, এখন যদি আমরা শুরু করি ডিম সেল করার জন্য বা পাখি সেল করার মতো কিন্তু উপযুক্ত একটা মার্কেট আমরা ধরতে পারবো। আর যদি আমরা সময় মতো বা সিজনে কিন্তু শুরু করি, তখন দেখা যাবে এক সিজনে যারা কাজটা শুরু করেছে বা খামারটা শুরু করেছে তারা কিন্তু মার্কেটটা ধরে নেবে। আর এপাশে যা দেখতে পাচ্ছেন প্রায় দুই হাজারের মতো, এগুলো হচ্ছে সবই রানিং ডিম পাড়া পাখি, এগুলো হচ্ছে সবই বীজ ডিম উৎপাদন হচ্ছে এখানে। আর আমাদের এখানে সবই হচ্ছে বীজ ডিম আমরা উৎপাদন করি, যেহেতু আমাদের প্রায় চল্লিশ হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর, যেখানে আমরা শীতকালে চেষ্টা করব প্রায় মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো বাচ্চা বের করার। এজন্য মূলত আমাদের ইনকিউবেটরটা অনেক বড় ইনকিউবেটর নিয়ে আসা হয়েছে। আর এ পাশের পাখিগুলো আমরা নতুন কিন্তু প্যারেন্টসের জন্য রেখে দিছি, আর এ পাশ থেকে মূলত সেল করতেছি। যদি আমরা পাখিগুলো একটু কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, এগুলো কিন্তু দেখে কোনোভাবেই মনে হচ্ছে না তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাখি, কেননা পাখির সাইজ কিন্তু অনেক বড় তুলনামূলক। এগুলো বয়স মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। ছেলেগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু এখনো কালার কিন্তু ফুললি চলে আসে নাই, কালার আসাটা কিছুটা বাকি আছে। আর যেখানে অন্যান্য খামার আপনি দেখলে বুঝতে পারবেন চল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সের কোয়েল পাখির সাইজ, আর আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের কোয়েল পাখির সাইজ একই রকম হয়। যেহেতু আমরা পুরোপুরি কিন্তু বায়োসিকিউরিটি মেনটেন করার চেষ্টা করি, বাইরের কোনো লোক কিন্তু আমরা খামারে অ্যালাউ করি না। এর পাশাপাশি হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো রেডি হয়ে গেল, যেগুলো হচ্ছে একশো পাখির একটা অর্ডার ছিল। আমাদের কাস্টমার হচ্ছে আমাদের গেস্ট রুমে বসানো আছে। আর যেহেতু আমরা কিন্তু খামারের ভিতরে বাহিরের কোনো মানুষ অ্যালাউ করি না।